নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পালং শাকের একটা ইউনিক রেসিপি। পালং শাকের ঘন্ট, তরকারি, ভাজা অনেক রকম তো খেয়েছেন, একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, ভাত রুটি দুটো দিয়ে খেতেই দুর্দান্ত লাগে। এখানে আমি এক আটি পালং শাক গোড়াটা ফেলে দিয়ে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই পালং শাকের পাতাগুলো আমি একটু মিহি করে কুচিয়ে নেব। আর পালং শাকের এই পাতাগুলো একটু কচি হলেই ভালো হয়, আর একটু বড় বড় দেখে বেছে পাতাগুলো নিতে হবে। আমি ছুরি দিয়েই কেটে নিচ্ছি, আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন। যতটা সম্ভব মিহি করে কুচিয়ে নিতে হবে। আর পালং শাক এখন বাজারে অনেক পাওয়া যাচ্ছে, আর এই এই সময় এই রেসিপিটা একবার বানিয়ে নেবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আমি সমস্ত পালং শাকটাকে এইরকম একদম কুচি করে কেটে নিলাম। আর কাটার আগেই ধুয়ে নিয়েছি, এখন আর ধোবো না। একটা থালার মধ্যে শাকটাকে নিয়ে নিয়েছি, এর মধ্যে এক চামচ মতন নুন দিয়ে দিলাম। এবার ভালো করে নুনটা শাকের গায়ে মাখিয়ে নেব। একটু চটকে চটকে মাখতে হবে, তাহলে শাকটা অনেকটা মজে আসবে আর পরিমাণেও কমে যাবে। দেখুন, মাখতে মাখতেই শাকটা অনেকটা পরিমাণে কমে গেল। এখন এই শাকটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। আর এদিকে আমি ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। এখানে একটা টমেটো কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি মতো আদা নিয়েছি, আর ধনে পাতার যে ডাঁটার অংশটা সেটা কিছুটা পরিমাণে নিয়েছি। একটা গ্রাইন্ডার জারের মধ্যে এই সমস্ত মশলাগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই ধনে পাতার ডাঁটার অংশটাতে খুব সুন্দর একটা গন্ধ হয়। এইভাবে আপনারাও একবার বানিয়ে দেখবেন। মশলাটা আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। একটা বাটির মধ্যে আমি এখন ঢেলে রাখছি। আর এই মশলার বাটির মধ্যে কিছুটা পরিমাণে আমি রেখে দিলাম মশলা। এর মধ্যে আমি ডালটাকে বেটে নেব। এখানে আমি পঞ্চাশ গ্রাম মতো মটর ডাল তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখন জলটা ফেলে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ডালটাকে এই মিক্সার বাটির মধ্যে দিয়ে দিলাম। আর এই ডালটাকেও খুব ভালো করে বেটে নিতে হবে।
এটা জল দেব না, জল ছাড়াই আমি বেটে নিলাম। এই যে ডালটাও বাটা হয়ে গেছে। আর এদিকে পালং শাকটা দেখুন অনেকটা আরও নরম হয়ে গেছে। আর পালং শাক থেকে এখন বেশ অনেকটা পরিমাণে জল ছাড়তে শুরু করেছে। এখন এই পালং শাকটাকে আমি খুব ভালো করে জল চিপে নিংড়ে নিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। খুব ভালো করে চিপে চিপে জলটাকে বের করে দিতে হবে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবেই আপনারা এই কাজটা করে নেবেন। সমস্ত শাকটাকে আমি জল চিপে নিয়ে নিলাম। আর এই যে জলটা অনেকটা পরিমাণেই জল বেরিয়েছে। এবার এই শাকের মধ্যে যে মটর ডালটা বেটে রাখলাম সেটা আমি নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ নুন আর লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে শাকটাকে এইভাবে চটকে চটকে মেখে নিতে হবে। আপনারা এখানে মটর ডাল বেটে না দিয়ে বেসন দিয়েও এটা মেখে নিতে পারেন, তবে মটর ডাল দিয়ে করলে বেশি ভালো লাগে। খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। আর এইরকম দেখে নেবেন যে বড়ার মতন তৈরি করা যাচ্ছে কিনা, হাতের মধ্যে নিয়ে একটু দেখে নিতে হবে। এটা আমার রেডি হয়ে গেল। এদিকে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, আর এটা সর্ষের তেলেই আমি করব। এবার এই পালং শাকের মাখার থেকে নিয়ে এইভাবে বড়ার মতন হাতে গড়ে নিয়ে আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একসাথে আমি অনেকগুলো ভাজবো না, চার পাঁচটা করেই দিচ্ছি। আর খুব ভালো করে এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটাও উল্টে দিতে হবে। আর বড়াগুলো তেলের মধ্যে দিয়েই সাথে সাথে উল্টাতে যাবেন না, তাহলে ভেঙে যাবে কিংবা কড়াইয়ের গায়ে আটকে যাবে। একটু ভাজা হয়ে গেলে অপেক্ষা করতে হবে, তারপর উল্টে দিতে হবে, তাহলে খুব সহজেই বড়াগুলো উল্টে যাবে। এবার দুই পিঠ খুব ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। ঠিক এইভাবে ভেজে নেবেন আপনারাও বড়াগুলো। আর এই বড়াগুলো চায়ের সাথে খেতেও খুব ভালো লাগে, আবার ডাল ভাতের সাথে খেতেও ভালো লাগে। আমি বড়াগুলোকে এখন তুলে রাখছি। আবারও আমি বাকি বড়াগুলো একইভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে তৈরি করতে পারেন।
এই বড়াগুলোকেও অপর পিঠটা উল্টে দিলাম।
সবকটা বড়াকে এক এক করে উল্টে দুই পিঠ একইভাবে লাল লাল করে ভেজে আমি এই বড়াগুলোকেও তুলে নিলাম। আরও কিছুটা মাখা ছিল, সেটাও আমি বড়া ভেজে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে ফোড়নে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এই ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে নিতে হবে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে। এই সময় এর মধ্যে দিচ্ছি হাফ চামচেরও কম একটু হিং। হিংটা দিলে বেশ সুন্দর একটা গন্ধ হয়। তারপর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে অল্প একটু জল দিলাম। এই মশলাটাকে একটু নাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব। এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দেবো, হাফ চামচ নুন আর দেবো সামান্য একটু চিনি। এবার এই মশলাগুলোকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর কিছুক্ষণ কষাতে থাকবো। কষাতে কষাতে দেখুন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি পালং শাকের যে জলটা রেখেছিলাম সেটা কিছুটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি মশলাটাকে কষাতে থাকবো।
কষাতে কষাতে এই যে আবারও তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি গ্রেভির জন্য যতটা পরিমাণে জল দিতে হবে জলটা দিয়ে দিচ্ছি। আর এটা গরম জল দিতে হবে। এখানে আমি দেড় বাটি গরম জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে একটু মিশিয়ে নিলাম। এবার এই গ্রেভিটাকে ফুটতে দিতে হবে। তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে মিনিট তিন চার অপেক্ষা করব। গ্রেভিটা খুব ভালো মতন ফুটে উঠেছে। এখন একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে ভেজে রাখা পালং শাকের বড়াগুলো একটা একটা করে সব কটা দিয়ে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে বড়াগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে, যাতে খুব ভালোভাবে বড়ার মধ্যে ঝোলটা ঢুকে যায় আর বড়াগুলো নরম হয়ে যাবে। ফুটে ওঠার পর বড়াগুলোকে উল্টে দিলাম সবকটাকে। খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর অল্প একটু ধনে পাতা কুচি। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে।
আর আমি এই রকমই গ্রেভিটা রাখবো, এটা নামালে পরে আর একটু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। সব কিছু ভালোভাবে নেড়ে মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাসের ফ্লেমটাকে অফ করে স্ট্যান্ডিং টাইমে। তারপর আমি একটা পাত্রে এটাকে সার্ভ করে নিচ্ছি। এইভাবে আপনারা যদি বানিয়ে না থাকেন পালং শাকের এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব ভালো হয়। ভাত রুটি দুটো দিয়ে খেতেই খুব ভালো লাগে। আর আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে আজ প্রথম এসে থাকলে, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে।
এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।